Hello guys, welcome to another video. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটি গল্প নিয়ে। আজকের গল্পের নাম হলো যে তাজিম প্রমির প্রেমকাহিনী পর্ব শূন্য চার। এই গল্পটি লেখক পরিচালনা সোহাবির হাসান তাজিম। গল্পটি শুরু করার আগে যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটন অন করে দেবেন। আজকের গল্পটি শুরু হচ্ছে।
প্রমি আর তাজিম এবার নিজেদের সম্পর্ককে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করার জন্য পরিবারকে বোঝানোর চেষ্টায় মনোযোগী হয়। তারা দুজনেই চেয়েছিল পরিবারের আশীর্বাদ নিয়ে একে অপরের জীবনসঙ্গী হতে। তবে এই পথটা এতটা সহজ ছিল না। প্রথমেই তারা ঠিক করল যে প্রমি তার মায়ের সাথে বিষয়টি খোলাখুলি আলোচনা করবে। একদিন প্রমি সাহস করে তার মাকে সব কথা জানায়। সে বলে, মা, আমি জানি তুমি আর বাবা আমার জন্য অনেক ভালো কিছু চাও, কিন্তু তাজিম আমাকে সত্যিকার অর্থে বোঝে এবং সম্মান করে। সে শুধু আমার স্বপ্নকে সমর্থন দেয় না, বরং তার নিজের স্বপ্নেও আমাকে জায়গা দিয়েছে।
মা কিছুটা থমকে যায়। তিনি আসলে কখনো প্রমির দৃষ্টিকোণ থেকে বিষয়টি ভাবেননি। এরপর প্রমির মা তাজিমের সাথে কথা বলতে আগ্রহী হন এবং তার প্রতি তাজিমের দৃষ্টিভঙ্গি ও লক্ষ্য সম্পর্কে জানতে চান।
পরদিন তাজিম প্রমির মায়ের সাথে দেখা করতে আসে। তার চোখে কিছুটা ভয় ছিল, তবে সাহসও ছিল।
প্রমির মা তাজিমকে জিজ্ঞাসা করেন, তুমি কি সত্যি প্রমিকে সারা জীবন সম্মান ও ভালোবাসা দিতে পারবে? তার স্বপ্ন আর ভবিষ্যৎ নিয়ে তুমি কি চিন্তা করো?
আমি মাথা নিচু করে শান্ত গলায় বলে, আন্টি, আমি প্রমিকে জীবনের প্রতিটি ক্ষেত্রে সমর্থন দিতে চাই। আমি চাই সে তার নিজের পরিচয় প্রতিষ্ঠিত হোক, আর আমি তার পাশে থেকে তার প্রতিটি সাফল্যে অংশীদার হতে চাই। আমরা দুজনেই একে অপরের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চাই। আমাদের জন্য শুধু ভালোবাসা যথেষ্ট নয়, দায়িত্ব আর শ্রদ্ধাও প্রয়োজন।
তাজিমের কথাগুলো প্রমির মায়ের মন ছুঁয়ে যায়। তিনি বুঝতে পারেন যে তাজিম তার মেয়ের জন্য সঠিক সঙ্গী হতে পারে। তবে এখনও প্রমির বাবাকে বোঝানো বাকি। তাজিম ও প্রমি জানে যে তাদের সামনে আরও চ্যালেঞ্জ আছে, কিন্তু তারা প্রথম ধাপেই কিছুটা সাফল্য অর্জন করেছে। এই পর্বে প্রমি আর তাজিমের সম্পর্কের মজবুত ভিত্তির প্রমাণ মেলে, যেখানে তারা তাদের সম্পর্ককে পরিণতি দিতে পরিবারের মন জয়ের পথে এক ধাপ এগিয়ে যায়। যদিও সামনে আরও অনেক বাধা আছে, তারা আশাবাদী যে ধৈর্য ও ভালোবাসা দিয়ে তারা সেই পথ পার হতে পারবে। পরবর্তী গল্প খুব শীঘ্রই আমরা নিয়ে আসব। পরবর্তী গল্পের নাম হল যে তাজিম প্রমির প্রেমকাহিনী পর্ব শূন্য পাঁচ।